নমস্কার, এখন দুপুর বারোটা বাজে। তো এখন আছি আমি পুরো গঙ্গাসাগরের সমুদ্রের ধারে, গঙ্গাসাগর এবং লাইট হাউস এর মাঝামাঝি। এইদিকে দেখতে পাচ্ছি ওই দিকটা হচ্ছে খুঁটি বলে, মানে শুকা মাছ, চিংড়ি, বোমলে, বোমলা এবং শুকা করা হয়, বা তারপর আমার বিভিন্ন রকম মাছকে শুকা করে ওটা বাজারে বিক্রি করা হয়। আর দেখতে পাচ্ছ ওই দূরে ওইখানটায় টাওয়ার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে লাইট হাউসের টাওয়ার, লাইট হাউস। আর এখানটায় একটা বড়, এই সোজা এই সোজা একটা বড় জাহাজ আছে, যা লাইট হাউসে নগর করে আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ ওই দূরে ওই দিকটায়, ওটা হচ্ছে গঙ্গাসাগরের পাঁচ নম্বর ঘাটের কাছাকাছি। এই ঝাউবন, পেছনে হচ্ছে ঝাউবন, আরও পেছনের দিকে ওখানটায় কপিলমুনি মন্দির ওই দিকটা আছে এবং হাওয়া কল আছে। আর আমার সামনে আছে এই দিকটায় অনেক নৌকা, এই নৌকাগুলোয় মাছ ধরে শুকা করে জীবিকা নির্বাহ করে। তো আমাদের সাগর দ্বীপে বহু মানুষ মাছের চাষ বা মাছ ধরে শুকা করে মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তা একটা সুন্দর দৃশ্য এখানে দেখতে পেলাম, প্রচুর মাছ শুকা করা হচ্ছে এই দিকটায়। তো আশা করি সবাই বুঝতে পেরেছো কোথায় আছি আমি এখন বর্তমান। আর মাটিতে শুধু বালি আর প্রচুর রোদ লাগছে, যার জন্য মাথায় রুমালটা বেঁধে নিয়েছি। আর এটা আমার এক ভাই, মানে আমার শালাবাবু সাইকেল সাইকেল নিয়ে এসেছিলাম। এই যে এখন আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সেই নদীর চর। এখন আমি পাঁচ নম্বর রাস্তাতে যাচ্ছি। এখন অনেক শোলের জিনিসগুলো পড়ে আছে, অনেক গরু, এখানে অনেক গরু আছে যারা এখানটায় হয়তো গাড়ি টানার কাজে বা অন্যান্য বা এমনি থাকে হয়তো, আমি জানি না কেমন করে গরুরা কি খায়, খড় খায়, জিজ্ঞাসা করতে হবে। তো এই পরিবেশ, ফাঁকা রাস্তা, খুব ভালো লাগছে। অনেক দিন থেকে বাড়ি থেকে বেরোনো হয়নি, একটু সুযোগ সময় করে বেরিয়েছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখুন একসঙ্গে তিন তিনটে ষাঁড়, এই একটা, এই একটা, ওই দূরে একটা বসে রোদ পোয়াচ্ছে। এখন ওই দূরে পাঁচ নম্বর ঘাটের কাছে হেলিপ্যাডের ফ্যানের হাওয়া কলের পাখা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে দক্ষিণ দিকে নৌকার সারি এবং দূরে কিছু পাখি, ওই যে পাখি যেগুলো গঙ্গাসাগরে আসলে সমুদ্রে যা ভেসেলে চারিদিকে ঘুরে বেড়ায়। আর এইদিকে অনেক মানুষের খুঁটি চাষ ঝাড়ছে, দড়া ঝাড়ছে, মাছের শুকা থেকে বালি ঝাড়াচ্ছে।